আজকে আমরা নিফটি এবং ব্যাংক নিফটি দুটোই যে ক্লোজিং পেয়েছি, ফ্ল্যাট টু নেগেটিভে ক্লোজিং পেয়েছি। তো নিফটি 30 পয়েন্ট নিচে এবং ব্যাংক নিফটি 94 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। আজকে মার্কেটে আমরা দেখেছি আরবিআইয়ের পলিসি এসেছে, তো সেই পলিসি কীরকম এসছে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই কয়েকটা স্টক সম্পর্কে আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন, সেই সব স্টক নিয়েও আলোচনা করব। তো ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আজকে আমরা মর্নিংয়ে দেখেছি আরবিআই পলিসি আমাদের গভর্নর স্যার মিস্টার শক্তিকান্ত দাস তিনি পেশ করেছেন। তো সেই আরবিআই পলিসি কীরকম ছিল সেটা আমরা একবার একটু দেখে নেব। সেখানে আমরা দেখেছি রেপো রেট আনচেঞ্জ রেখেছেন, যেটা 6.5% ছিল সেটাই রয়েছে। সিআরআর এইটার ভেতরে কিন্তু একটা কাট হয়েছে, সেটা হচ্ছে যেটা আগে ছিল 4.5% সেটাকে এখন কমিয়ে 4% করা হয়েছে, অর্থাৎ 0.5% এখানে কমানো হয়েছে। এর ফলে কি হবে, এই ফাইন্যান্সিয়াল সিস্টেমের মধ্যে 1.16 লাখ করোড় লিকুইডিটি ফ্লো হবে। তো এক্ষেত্রে কিন্তু আমরা ব্যাংকিং স্টকের এবং ফাইন্যান্সিয়াল যেসব স্টকগুলো রয়েছে সেগুলো কিন্তু একটা ভালো পজিশনে আগামী দিনে যেতে পারে। এছাড়াও জিডিপির যে গ্রোথ FY25-এ অনুমান করা হয়েছিল 7.2%, তাকে কমিয়ে 6.6% করা হয়েছে। মোটামুটি আরবিআইয়ের পলিসিতে এই মেন তিনটে পয়েন্টই ছিল যেটার উপর বেশি ফোকাস করা হয়েছে। সিআরআর এর যে কাটটা হয়েছে সেটা কিন্তু আমাদের এই ফাইন্যান্সিয়াল সিস্টেমের উপর একটা খুব ভালো এফেক্ট পড়বে, কারণ তার ফলে মার্কেটে লিকুইডিটির পরিমাণ কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এর ফলে ব্যাংকিং সিস্টেমের এবং যেসব এনবিএফসি কোম্পানিগুলো আছে তারা আর ভালো বিজনেস করতে পারবে। তো তারই ফলে কিন্তু আমরা ব্যাংকিং স্টক, এনবিএফসি স্টক, ছোট ছোট যেসব স্মল ক্যাপ ব্যাংক আছে সেই সব স্টকের মধ্যেও কিন্তু একটা ভালো গ্রোথ আসার সম্ভাবনা আছে। তো তার জন্য আজকে কিন্তু আমরা মার্কেটের মধ্যে যদি দেখি, নিফটি আজকে 24,677-এ ক্লোজ হয়েছে, হাই করেছিল 24,751, আর যেটা লো তৈরি করেছিল 24,620।
তো নিফটির মধ্যে আমরা একটা ছোট্ট রেঞ্জের মধ্যেই কাজ হয়েছে। নিফটি মোটামুটি 100 থেকে 150 পয়েন্টের মধ্যেই আজকে নিফটির মধ্যে কাজ হয়েছে। আর নিফটির যে সাপোর্ট ছিল 24,500, তাকে খুব ভালো করে মেনটেন করেই নিফটির মধ্যে আজকে ট্রেড হয়েছে। আর ব্যাংক নিফটিতেও আমরা সেরকম দেখেছিলাম, ব্যাংক নিফটি 53,868 পর্যন্ত হাই তৈরি করে ক্লোজিং টাইমে 53,509 ক্লোজ দিয়েছে। ব্যাংক নিফটিও কিন্তু খুব ভালো একটা ক্লোজিং দিয়েছে। তো সানডে ভিডিওতে আমি নিফটি ব্যাংক নিফটি নিয়ে ডিটেলসে আলোচনা করব, তো সেই জন্য এখন আমি চলে যাচ্ছি যেসব স্টক নিয়ে আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন সেই সব স্টকগুলো নিয়ে আলোচনা করছি। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে অ্যাঞ্জেল ওয়ান। এই স্টকের এখন কারেন্ট প্রাইস চলছে 3284 টাকা। এটা একটা diversified financial service provider company. এরা মেন stock market, কমোডিটি এবং কারেন্সির ব্রোকারিং এবং ইনস্টিটিউশনাল ব্রোকারিং এর ওপর কাজ করে। এছাড়াও এরা মার্জিন ট্রেডিং এর ফেসিলিটি, মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউশন এবং ইন্স্যুরেন্স কোম্পানির কর্পোরেট এজেন্ট হিসেবে কাজ করে। এদের ফান্ডামেন্টাল কিন্তু খুব স্ট্রং একটা কোম্পানি। এর মার্কেট ক্যাপিটালাইজেশন 29,000 করোড়ের ওপর, আরওসি হচ্ছে 38.7%, আরওই হচ্ছে 43.3%, আর কারেন্ট যে পিটা চলছে সেটা 22.1, একটু হাইতে আছে। এছাড়াও যদি এদের এফআইএস এবং ডিআইএস এর হোল্ডিং দেখি, একটা স্ট্রং হোল্ডিং আছে যেটা 25%-এর ওপর কিন্তু এফআইএস এবং ডিআইএসরা হোল্ড করছে। এই স্টকের যদি চার্টটা আমরা একবার দেখি, সেখানে আমরা দেখছি হাই তৈরি করেছিল 3895 টাকা। সেখান থেকে আমরা স্টকের ভেতরে একটা কিন্তু ভালো কারেকশন দেখেছি, প্রায় 48% কিন্তু কারেকশন এসেছিল। তো এই স্টকের মধ্যে যদি বা ইনভেস্টমেন্ট করতে হয় তবে কিন্তু এই কারেকশনগুলো আমাদেরকে কিন্তু খুব ভালো করে কাজে লাগাতে হবে, কারণ ইনভেস্টমেন্ট যখন করতে হবে তখন কিন্তু এই কারেকশানে ইনভেস্টমেন্ট করলে রিটার্নটা আমরা ভালো পাবো। শর্ট টার্মের জন্য এই স্টকের সাপোর্ট রয়েছে 2985 টাকা, আর ওপরের দিকে স্টকটা 3420 টাকা পর্যন্ত মুভ করতে পারে। এখন ট্রেডিং এর জন্য স্টকটা হোল্ডিং এ রাখা হয়, তবে অবশ্যই কিন্তু স্ট্রিক্টলি স্টপ লস মেনটেন করতে হবে। সেকেন্ড যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে L&T finance. এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 148 টাকা 50 পয়সা। স্টকের যদি চার্টটা দেখি, হাই তৈরি করেছিল 195 টাকা, সেখান থেকে 30% ডিক্লাইন হয়েছে। তো শর্ট টার্মের জন্য এই স্টকের যে সাপোর্ট রয়েছে 142 টাকা। যদি স্টকটা 151 টাকার উপর ট্রেড করে ক্লোজিং দিতে পারে তাহলে কিন্তু স্টকটার মধ্যে আমরা একটা ভালো মুভ দেখতে পারি, যেটা ওপরের দিকে 165 টাকা পর্যন্ত মুভ করতে পারে।
নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে অ্যাফেল ইন্ডিয়া। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 1796 টাকা। এটা টেলিকমিউনিকেশন ইকুইপমেন্ট ইন্ডাস্ট্রিতে বিলং করে। আর এই স্টকটা লাস্ট 4th যে ডিসেম্বর সেখানে 52 উইক হাই যেটা তৈরি করেছিল, নতুন হাই তৈরি করেছে, সেটা হচ্ছে 1814 টাকা। এই স্টকটার মধ্যে আমরা যদি দেখি সেপ্টেম্বরে এই স্টকটার মধ্যে একটা ভালো ব্রেকআউট এসেছিল 1710 টাকা, 1710 টাকার কাছে ব্রেকআউটটা এসেছিল এবং সেটা কন্টিনিউ করে আমরা 4 ডিসেম্বর দেখলাম 1814 টাকা পর্যন্ত হাই তৈরি করলো। স্টকটা এখনো আপ ট্রেন্ডেই চলছে। তো যতক্ষণ এই স্টকটা আপ ট্রেন্ডে থাকবে ততক্ষণ কিন্তু এই স্টকের মধ্যে একটা ভালো মুভ আমরা দেখতে পেতে পারি। তো স্টকের জন্য এখন যেটা সাপোর্ট রয়েছে 1655 টাকা, একে ব্রেক করে নিচে এলে 1580 টাকা পর্যন্ত নিচে আসতে পারে। তবে এই স্টকেরও ফান্ডামেন্টালি খুব গুড স্টক। স্টকটা বর্তমানে তার 50, 100, 200 প্রত্যেকটার মুভিং অ্যাভারেজের ওপরে চলছে। আর ইনভেস্টমেন্ট যদি করতে হয় তাহলে কিন্তু এই টেলিকমিউনিকেশন ইকুইপমেন্ট ইন্ডাস্ট্রিতে যদি ইনভেস্ট করতে হয় তাহলে অ্যাফেল ইন্ডিয়া কিন্তু একটা খুব গুড স্টক। তবে অবশ্যই কারেকশানে বাই করাটা বেটার হবে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে গালফ অয়েল ইন্ডিয়া। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 1160 টাকা। স্টকটা তার সর্বোচ্চ হাই দেখিয়েছিল 1513 টাকা হাই দেখিয়েছিল, সেখান থেকে স্টকটা 32%-এর মতন কারেকশন হয়েছিল। যদি স্টকটা 1185 টাকার ওপর ট্রেড করতে পারে তাহলে কিন্তু স্টকটার মধ্যে একটা ভালো ভালো মুভ আমরা দেখতে পেতে পারি, ওপরের দিকে 1267 টাকা পর্যন্ত মুভ করতে পারে। আর স্টকের জন্য নিচে যে সাপোর্টটা আছে সেটা 1100 টাকা। 1100 টাকা ব্রেক করলে স্টকের মধ্যে একটা ভালো সেলিং আসার সম্ভাবনা আছে। তো মোটামুটি এই সব স্টকগুলো নিয়ে আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এই স্টকগুলো আমি কোনো বাই রেকমেন্ডেশন করছি না। এই স্টকে যদি কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরেই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।